বইটি বের করার প্রধান উদ্দেশ্য হল হাফেজ ও মাদ্রাসা সাধারণ ছাত্র এবং জেনারেল পড়ুয়া ভাই বোনদের রেফারেন্স ও কুরআন পড়তে আগ্রহী করা, মাদ্রাসার সিলেবাসভুক্ত করা, ডাঃ জাকির নায়েক স্যারের মতো রেফারেন্স সহকারে ইসলামকে উপস্থাপন করতে শেখানো, জুমার খুতবা, ওয়াজ মাহফিল ও মিডিয়ায় রেফারেন্স সহ ইসলাম তুলে ধরা, অমুসলিম ও নাস্তিকদের সাথে আলোচনা ও বিতর্কে রেফারেন্স সহকারে কথা বলার কৌশল শেখানো। আমাদের রেফারেন্স ভিত্তিক কুরআন কোর্সে যারা ভর্তি হয়েছেন এবং যারা ভর্তি হতে পারেননি সেই ভাই ও বোনদের পড়াশোনায় সাহায্য ও গাইডলাইন প্রদান করা, পৃথিবীর প্রতিটি স্থানে কুরআনের বাণী ছড়িয়ে দেয়া এবং তার রেফারেন্স সহ মুখস্থ ও মনে রাখার ব্যবস্থা করা, কুরআনের আদেশ/নিষেধ/নিয়মনীতির পার্থিব ও পরকালীন কল্যাণ অকল্যাণ বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা, তাকওয়া, ইখলাস, ইত্তেবায়ে সুন্নাহ, সৎ আমলের মাধ্যমে ইসলাম প্রচার ও ধৈর্য ধারণের গুরুত্ব দেয়া, মুসলিমদের ইসলাহ বা সংশোধন করা এবং অমুসলিমদের দাওয়া দেয়া।